নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটি নতুন পর্ব। তো আজকে আমার দেওরের মানে বাড়ির বড় মেয়ের জন্মদিন। তো আমার উপরেই ভার পড়েছে, ওর মা বলল যে পায়েসটা করে দিতে। তো পায়েসটা আমি করছি, দেখা যাক কীরকম হয়। তো আশা করি ভালোই হবে। তো সারাদিন সাথে থাকুন, আর পরপর কি হবে না হবে কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন আর আশীর্বাদ করবেন ওর যেন বিবাহিত জীবনও খুব সুখের হয়, ভালো হয়, দীর্ঘায়ু হয়, সুস্থ থাকে, স্বামীকে নিয়ে সংসার খুব ভালোভাবে কাটে।
এই যে হয়ে এসছে, এটা চিনি দিইনি এখনো, চিনিটা এবার দেবো। কাজুটা দিয়ে দিয়েছি। এই যে মেয়ের জন্মদিনে না আমার দুঃখ দুঃখ একটু লাগছে। এই হ্যাঁ, এই জন্মের পর থেকে এই বাড়িতে ছিলি, এই বছর লাস্ট জন্মদিন, তুই চলে যাবি আমাদের ছেড়ে।
তো কি হয়েছে, সামনের বছর ওখানে যাবে।
সে তো আমরা তখন কি যাব, গেস্ট হিসাবে যাব। আর আজকে কি আছে, আজকে বাড়ির লোক আছে, তাই না?
মেয়েরাই তো হয় পরে,
জন্মাই পরের জন্য বল,
কখনোই নিজে থাকে না, না নিজের বাপের বাড়ি না শ্বশুর বাড়ি।
ওই জন্যই বলে মেয়েদের কোনোদিন বাড়িই হয় না। ও একটা শ্বশুর বাড়ি, একটা বাপের বাড়ি, এটাই ঠিক। আমি তোর বড় মা হই। তা ছোটোবেলার থেকে অনেকের আগে অন্নপ্রাশনে জন্মদিনে করেছি, কিন্তু এবছরও লাস্ট জন্মদিনে পায়েস করলাম। সামনের বছর দিয়ে তো শ্বশুরবাড়িতেই হবে, এবং আমাদের কাছেও পর, আমাদের কাছে না হলেও লোক মুখে তো অন্যেরই হয়ে যাবে না, অন্য বাড়ির। তো ওর মা যেহেতু বললো পায়েসটা তুমি করো, যার জন্য আমি পায়েসটা করলাম। কি আর করা যাবে, মেয়ে তো পর হওয়ার জন্যই আর পরের বাড়ি যাওয়ার জন্যই, কিছু করার নেই। দেখুন এই যে পায়েসটা হয়েও গেল।
হয়ে গেছে, এবার এটা বন্ধ করে দেবো। সুন্দর মিশেও গেছে।
বাড়ির পাশে দুই পাশে জল।
এই যে পায়েসটা নামিয়ে নিচ্ছি।
পেলে মা এবার বল।
এটা এই যে ডলের জন্য নামিয়েছি, ওর জন্য আলাদা করে তুলে রেখেছি। আর এই যে এটা,
দাঁড়া।
এই যে আমি পুরো রেডি। এই যে এই শাড়িটা পরেছি, আজকের এটাই সাজগোজের, আজকেরই এটাই লুক। আর ডলের মানে আমাদের বাড়ির বড় মেয়ের জন্মদিনের সব আয়োজন হয়ে গেছে, সবাই চলেও এসছে। আমার সোদপুরে ভাগ্নি থাকে, তারপরে ননদ, ছোটো ননদ, আর যারা সবাই চলে এসছে যারা এখানে থাকে না এই বাড়িতে। তো চলুন, মনে হচ্ছে কেক কাটার প্রস্তুতি হয়ে গেছে, তো ওখানে গিয়ে আবার সবার সঙ্গে আলাপ পরিচয় করাবো, তো ওখানের অনুষ্ঠানটা দেখাবো, তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ডলের মাসি, আর এই যে এই এক যা, এই যে ছোট যা, এই যে সেজো যা, এই যে বাড়ির ছোট মেয়ে, এই যে মেজো মেয়ে, বড় মেয়ের জন্মদিন, আমরা একসঙ্গে এখানে সবাই সাজগোজ করে।
কিন্তু ভালো এসছে আমারটা। হ্যাঁ, ওই পিঙ্ক কালার শাড়িটা ভালো আছে।
দাঁড়ান, একটা বিশেষ জিনিস দেখাচ্ছি।
বুলবুলির এইখানে এই জায়গায় জোকার বানাইছে
এই যে এই সাজটা দেখে কি জন্মদিনের মনে হচ্ছে?
না বিয়ে বাড়ি?
এটা জন্মদিনে তো, কিন্তু
আমি তো সাজছে, বৌমা সাজছে, হেভি সাজছে, কালো কুর্তি পয়রা। আমি যেমন সাজছে, বৌমাও হেভি সাজছে। বৌমা সাথে সবাই মিলে তুলবা বাবা।
জন্মদিনে যদি বিয়ের সাজ হয় তাহলে বিয়েতে কিসের সাজ হবে?
হ্যাঁ, কি সাজ হবে?
আও আও আও, মেরে পাস। কি করেছে?
আইজি পটি করেছে।
এক হচ্ছে। বলছি আয় তো।
আরে ঠিক আছে, দিয়ে আমি ও তো আমি হ্যাপি বার্থডে সময় ছিলাম তো,
আয় না। কেউ ছিলিস না, আমি ছিলাম।
কেটে নিল।
দুজনা ছিল, মা আর মা।
মেয়ের আগে মা, তারপরে মেয়ে।
আচ্ছা কাটো।
Happy birthday
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Happy birthday to you.
এটা কার জন্মদিন হচ্ছে বোঝা যাচ্ছে।
আকলাম মামি কো মামি কো খিলাও। হ্যাঁ, বাই।
চলো তা কেকটা কেটে নাও। আসো বাবা।
তুই শাশুড়িকে
বসেনি কিরে?
ওই
শাশুড়িকে দে, দুই মাকে দে।
ক্যান্ডেলস,
দাঁড়াও, এটোটা দেবো না।
না,
মোমবাতি, মোমবাতি দিইনি তো, কেক কাটা হয়ে
মোমবাতি দিয়ে নি তো রাত হয়ে গেছে না,
হবে
গেছে।
মাকে দে, মোমবাতি জ্বালাতে হবে না।
না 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 মা, কেকটাতে এঁঠো না হয়।
আরে ওর কাশি উঠবে, কাশি উঠে যাবে, ওর
আচ্ছা আয়
দিয়েছে ওর জন্য সোফা থেকে।
মুখে দিলে এগুলো কাশি উঠে যাবে।
একটা ধূপকাঠি ধরিয়ে নাও, হয়ে যাবে মোমবাতি।
এটা এটা ফেলে দাও মা, এটা এঁঠো হয়ে গেছে।
আচ্ছা, আপনার আমার মা।
আর দুশো
ওখানে বসে পড় বুলটি।
টাকা টাকা।
জল।
মা মা দেখতে
একটুখানি
চেয়ে নিয়ে আসি না না
না কি দিচ্ছ?
ওই মশাই কামড় দেখে যাবে।
চাকু কি দিয়ে কাটবে কেক? চাকু হয়েছে?
তাড়াতাড়ি শিগগিরই ক্যামেরাম্যান গুলো তাড়াতাড়ি।
না না, এটা বু দিচ্ছিল একবার। এই দেখুন সেজে গুজে রেডি।
মোবাইলে দিয়ে দিস.
তাই আজকে আবার ওরা এই যে বাবানও রেডি, দিয়া নামেনি, সবাই ব্ল্যাক ব্ল্যাক করেছে। আমি যাচ্ছি না, ওরা আজকে যাবে। দিয়ার এক বান্ধবীর দেখুন অবস্থা, ছেলের, এই ছেলের না তো মেয়ের অন্নপ্রাশন আছে। আমাদের এখন পরপর এত অনুষ্ঠান, দেখুন
তোমার জামা প্যান্ট টাকা নেই।
মোমো মোমো। তো ওরা এখন যাচ্ছে। কি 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 দেখুন অবস্থা, এই কত দুষ্টু করতে শিখেছে। সবাই নতুন পড়েছে, পুজোর দিন নতুন তো পড়তে হয়। আজকে কি, আজকে মনে হয় আজকে আজকে কি 21, 22, 23, আজকে 24, আজকে তৃতীয়া, আজকে তৃতীয়া।
দ্বিতীয়া।
এই যে সোনাও নতুন পড়েছে, বাবা তুই নতুন পড়েছিস, বাবানও নতুন পড়েছে
জামাটা
জামাটা, এই যে বাবার নতুন, দিয়াও নতুন পড়েছে, ও এখনো নামেনি রেডি হয়ে।
মহালয়া কপালের দিন কি?
হ্যাঁ এই তো পুজো এলেই এই আনন্দ সবার, বেশ মজাই মজাই।
মহালয়া কলেজে
প্রতিপদ, তারপর দিন দ্বিতীয়া, তারপর তৃতীয়া, আজকে তৃতীয়া, কাল চতুর্থী।
আজকে দ্বিতীয়া, তারপর কালকে চতুর্থী, শুক্রবার পঞ্চমী, শনিবার ষষ্ঠী।
হ্যাঁ ওই দুদিন দুদিন করে পড়েছে, সেই জন্য সপ্তমী তো সোমবারে।
সপ্তমী সোমবার,
যে ওরাও ঘুরে ফিরে আসুক, আর আমি আর এই যে দাদাই রেডি হয়েছি, আমরাও একটুখানি বেরোবো।
সোমবার
এই টুকটাক কিছু এখনো কেনার আছে, আলতা সিঁদুর, নেল পালিশ, দিয়া তাও নিয়ে এসছে সাজগোজের জিনিস সবই,
আর কলেজে রবিবার। তোমার যেমন শনিবার থাকে রবিবারও থাকে।
রবিবার চলে আসবে,
কিন্তু এই টুকটাক কিছু কিছু বাকি আছে, তো সেইগুলোই আনতে আমরাও রেডি হয়েছি, ওই জন্য বেরোবো আর কি।
রবিবার ব্যাক করে বেরোবো দুপুরে খেয়ে ব্যাক করবো।
কত কথা বলতে পারে।
পুজোর মধ্যে ডিউটি আছে
পুজোর মধ্যে পুজো তো সপ্তাহে
আর এই যে কপালে কপালে খোঁচা খেয়ে রক্ত বেরিয়েছে, ওই জন্য আবার ব্যান্ডেড দেওয়া।
সপ্তমী সোমবার তো সপ্তমী, সোমবার তো পুজো।
তাও দেখুন কত দুষ্টুমি।
জামা ভিজিয়েই দিচ্ছে বেটা।
দেখ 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 দেখ, চুপ আছে। কোথায় যাচ্ছিস? ওলে বাবালে, জুতো পরেছে, ফুল প্যান্ট পরেছে, সব কিছু পরেছিস। এদিকে দেখো শোনা, এই দেখ, এই দেখ, এই দেখ দেখ, এই আবার হাই, উরে বাপ রে বাপ। এদিকে এদিকে এদিকে। এই যে দিয়া সাজগোজ লোক আর গিয়েছি।
কেন চিল্লাচ্ছ ওর উপর তুমি? ব্যাগটা কই?
কোন
ওর খাবার নিয়ে গেছিলাম যে কালকে।
সেই ব্যাগটা না, ইয়ার কি করছে কথা ওইটা কই রে, দাঁড়া রে, দেখি রে। অনেক মজা করেছিস। ওই দা আবার শুরু করেছে দা।
ধরে ধরে ধরে।
কি রে, এবার ঠিক আছে ইয়েটা? এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে যে।
রুমালি
এই দেখ মামাই, এই দেখ, এই দেখ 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 রে দেখ।
বাবা এদিকে তাকাও। লিপস্টিক ঘুমাচ্ছে গো,
ঘুরে ফিরে এসে আরামে এই যে শুয়ে পড়েছে। আর এই ঠাম্মিকে দিয়ে মাসাজ করাচ্ছে, যাকে পায় সবাইকে দিয়ে মাসাজ করিয়ে নেয়। মনে হচ্ছে কত ঘুরে ফিরে এসে ওর কত কষ্ট, কত খাটনি হয়েছে। আরাম আরাম আরাম। আবার দেখছে তাকিয়ে, আবার তাকিয়ে দেখো টেরি, এই যে দেখছে আবার, দেখছো?
ভিডিও করছে তাই না?
অনেক আরাম।
ঘুমা ঘুমা, আমি টিপে দিচ্ছি, ঘুমা ঘুমা, ঘুমিয়ে যা।
ও ওরে বাপ রে বাপ রে বাপ, কি আরাম। আমাদেরও তো একটু দিতে পারো গো। অনেক আরাম হয়েছে, দেখে নিয়েছি কিন্তু। তুই শেষ দিকে দিয়ে অনেক কিন্তু মাসাজ করিয়ে নিয়েছিস, আবার হাসি করছিস। হ্যাঁ আবার ওরে বাবা দেখো আবার কাত হয়ে এই কাতে, এই এরকম করে এবার এবার এইভাবে হবে। হ্যাঁ ওরে বাবারে, ওরে বাবারে, অনেক মজা, অনেক মজা। হাসছে আবার দেখো, অনেক মজা। দেখো হাত টান টান করে দিচ্ছে ওপর দিকে, দেখো।
এখন দেখি কি করে।
বাবা ব্যাস হয়ে গেছে।
উফ, উঠে আরামে বসে নিল দেখো। উফ, না না। দেখো, দেখছো ও কত কি জানে, দেখো একবার।
সব টিপা টেপে টিপা হয়ে গেছে, সব টিপা টেপা হয়ে গেছে।
হ্যাঁ।